দর্শন ট্রাভেলস নাকি লন্ডন সহ সতেরো দিনের Grand Europe premium package standard বাজেটে নিয়ে যাচ্ছেন। মানে এত রিজনেবল প্রাইসে লন্ডন সহ সতেরো দিনের ইউরোপ ট্যুর কিভাবে সম্ভব আশিসবাবু? আর এই প্যাকেজ কস্ট ইনক্লুড কি কি থাকছে?
হ্যাঁ, ঠিকই শুনেছেন। শুধু যে আমরা এত রিজনেবল প্রাইসে সতেরো দিনের গ্র্যান্ড ইউরোপ ট্যুরে নিয়ে যাচ্ছি তাই নয়, সাথে থাকছে Kolkata to Kolkata experience tour manager, কাতার এয়ারলাইন্সের ফ্লাইটের টিকিট, ফোর স্টার ক্যাটাগরি হোটেলে থাকা খাওয়া, এসি ভলভো গাড়িতে ঘোরা, insurance, entry ticket as per tour itinerary, local guide, এই সব কিছু পাচ্ছেন আমাদের এই প্যাকেজে। আচ্ছা, ভিসা সেটাও কিন্তু আমরা করিয়ে দিচ্ছি।
আচ্ছা আশিসবাবু, এই সতেরো দিনের গ্র্যান্ড ইউরোপ ট্যুরে মানুষ কোন কোন দেশে ঘুরবে যদি একটু বলেন?
দেখুন, প্রথম দিন আমরা কলকাতা থেকে কাতার এয়ারলাইন্সের দোহা নেমে ঠিক এক থেকে দেড় ঘন্টার লেওভারে আমরা পরবর্তী যে ড্রিম লাইনার ফ্লাইটটা ধরবো সেটা পৌঁছে যাবো লন্ডনে। লন্ডনে পৌঁছে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে আমরা লাগেজ কালেক্ট করে চলে যাবো হচ্ছে কোথায়, সোজা ট্রান্সপোর্টে করে আমরা মানে আমরা আমাদের যেটা কোচ, সেই কোচে করে চলে যাব লন্ডন আইতে। লন্ডন I মানে এটা একটা সিগনেচার অফ লন্ডন, লন্ডনের একটা সিগনেচার। সো লন্ডন I আমরা কভার করব। কভার করবো মানে London Eye entry ticket also included. London Eye দেখার পরে আমরা ঠিক তার পাশেই আমরা চলে যাব থেমস রিভার ক্রুজে। এটা একটা এক ঘন্টার থেমস রিভারের উপরে একটা বোট রাইড, যেখানে গাইড থাকে। এলাবোরেটলি আপনাকে এই বোটটা লন্ডনের যেই যেই পার্ট থেকে যাচ্ছে এলাবোরেটলি আপনাদের বুঝিয়ে দেবে, খুব সুন্দর লাগবে। আফটার that আমরা ডিনারে যাব, ডিনার কমপ্লিট করে আমরা কিন্তু হোটেলে চলে যাব। এটা প্রথম দিনের প্রোগ্রাম। দ্বিতীয় দিনের প্রোগ্রাম আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে চলে যাব সোজা অক্সফোর্ড ইউনিভার্সিটি। সেখানে অক্সফোর্ড ইউনিভার্সিটির মধ্যে যে অক্সফোর্ডের মিউজিয়ামগুলো সেগুলো কভার করব। অলমোস্ট আমরা থ্রি আওয়ার্স কিন্তু সেখানে এক্সপেন্ড করবো। দেন ওখান থেকে চলে যাব Shakespeare birth place. It is amazing. এটা একটা নিশ্চয়ই আমাদের লন্ডন সিটি থেকে একটু দূরে, অনেকটাই দূরে, almost one fifty kilometre around. সারাদিনের ট্যুর। আমরা যখন ব্যাক করব ডিনার করেই কিন্তু হোটেলে ঢুকবো। এটা দ্বিতীয় দিনের ট্যুর আমরা কভার করলাম। ডে থার্ড আমাদের ব্রেকফাস্ট করে ব্যাগ এন্ড ব্যাগেজ। আমরা বলেছিলাম যে তিন দিন আপনাদের কিন্তু আমি লন্ডন দেবো, দু রাত্রি তিন দিন। তাহলে ডে থার্ড আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে ব্যাগ এন্ড ব্যাগেজ আমরা লন্ডন সিটি ট্যুরের উদ্দেশ্যে রওনা হব। যেখানে আমরা কি দেখবো, লন্ডন সিটি ট্যুর মানে আমরা সবার প্রথম দেখবো হচ্ছে চেঞ্জিং গার্ড সেরেমনি, প্রায় আমরা এক ঘন্টার উপরে সময় কাটাবো। তারপরে আমরা চলে যাবো বিগ বেনের সামনে, অর্থাৎ সিটি ট্যুরের মধ্যে যে পয়েন্টগুলো আসছে বিগ বেন দেখবো, দেখে আমরা ব্রিটিশ মিউজিয়াম দেখবো, দেখে লন্ডন ব্রিজ দেখে আমরা কিন্তু প্যাক ডিনার নিয়ে আমরা চলে যাব কোথায়, স্টেনা লাইন ক্রুজের উদ্দেশ্যে, অর্থাৎ পিয়ারের পথে। তো স্টেনা লাইন ক্রুজে গিয়ে আমরা প্রথমে ইমিগ্রেশন করালাম, ব্যাগেজ দিয়ে দিলাম, তারপরে আমরা যে যার রুমে গিয়ে একটু রেস্ট নিয়ে একটা সার্টেন টাইমের পরে ক্রুজ ছাড়ার পরে আমরা মেন ডেকে চলে আসবো। সেখানে আমরা এক্সপ্লোর করব পুরো সিটাকে, অসাধারণ লাগবে ক্রুজের মধ্যে এই সময়টা এক্সপেন্ড করতে। আমরা প্রায় ওয়ান আওয়ার টাইম এক্সপেন্ড করবো এখানে, করে আমরা যে যার রুমে চলে যাবো। Because পরের দিন সকালবেলা তো আমাদের ক্রুজের যে ক্যাপ্টেন সে তো নক করবে ছটার মধ্যে, আমাদের রেডি হতে হবে। That's why আমরা কিন্তু যে যার রুমে চলে যাব। নেক্সট ডে মর্নিং আমাদের ক্যাপ্টেন আমাদেরকে নক করবে, ওয়েক আপ কল করার পরে আমরা ব্রেকফাস্টে চলে যাব একদম রেডি হয়ে। আফটার ব্রেকফাস্ট আমরা ব্যাগ এন্ড ব্যাগেজ আবার ইমিগ্রেশনের পথে যাব, অর্থাৎ আমরা পৌঁছে গেলাম লন্ডন থেকে অ্যামস্টারডাম, নেদারল্যান্ড। তো সেখানে আমরা ইমিগ্রেশন কমপ্লিট করে ব্যাগেজ চেকিং করিয়ে আমাদের কোচ রেডি থাকবে, কোচে করে অলমোস্ট ফর্টি ফাইভ মিনিটসের ডিস্টেন্সে আমরা চলে যাবো মাদুরাদাম মিনিয়েচার পার্ক। আচ্ছা, এপ্রিল মাসে যারা দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের সাথে গ্র্যান্ড ইউরোপ ট্যুর করছেন তারা কিন্তু নেদারল্যান্ডে নেবে আগে তারা দেখবেন হচ্ছে টিউলিপ গার্ডেন, তারপরে প্রোগ্রাম, অর্থাৎ এপ্রিল মাসে টিউলিপটা আমরা পেয়ে যাই, খুব সুন্দর লাগে। আর যারা মে মাসে যাচ্ছেন তখন এই টিউলিপ থাকে না, তাই তার পরিবর্তে আমরা দেখাই মাদুরাদাম মিনিয়েচার পার্ক। এই মাদুরাদাম মিনিয়েচার পার্ক দেখার পরে আমরা চলে যাবো সিটির দিকে। যেতে মোটামুটি অলমোস্ট ওয়ান আওয়ার। নেদারল্যান্ড সিটিতে গিয়ে আগেই কিন্তু আমরা চলে যাব সিটি ট্যুর করতে। সিটি ট্যুর করার পরে সিটি ট্যুরের জন্য লোকাল গাইড থাকে, সেই এক ঘন্টার গাইড আমাদের সাথে থাকবে এবং সিটি ট্যুর কভার করাবে। আফটার that আমরা কানাল ক্রুজ করব। It was amazing experience. এখানে আপনি আপনার ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করতে পারেন, অর্থাৎ ক্রুজের মধ্যে ক্রুজের যে ক্যাপ্টেন থাকে সে কিন্তু তার নিজের ভাষায় বলবে, আমরা কিন্তু ল্যাঙ্গুয়েজ চেঞ্জ করে এটা সুন্দরভাবে জিনিসটা এক্সপ্লোর করতে পারবো one by one. After that dinner complete করে আমরা চলে যাব হোটেলের উদ্দেশ্যে। Next day morning breakfast complete করে ব্যাগ এন্ড ব্যাগেজ আবার সেই আমাদের এই ভলভো কোচ যেটা করে আমরা চলে যাব প্যারিস। যাওয়ার পথে দেখে নেবো হচ্ছে বেলজিয়াম, অর্থাৎ ব্রেসেলস। ব্রেসেলসের Grand Palace, Manneken Pis, chocolate factory, church এবং অটোমেনিয়াম, এগুলো দেখার পরে আমরা সেখান থেকে প্রায় থ্রি আওয়ার্স টু ফোর আওয়ার্সের ডিস্টেন্সে আমরা প্যারিস পৌঁছে যাবো। প্যারিস পৌঁছে কিন্তু সোজা ডিনার কমপ্লিট করে, আর এই সমস্ত ডিনার কিন্তু ইন্ডিয়ান রেস্টুরেন্টে, ভ্যারাইটি অফ কোয়ালিটি ফুড, তো এটা কমপ্লিট করে আমরা হোটেলে চলে যাব। দেখুন প্যারিসে আমরা থ্রি নাইট স্টে করছি। ফার্স্ট ডে প্যারিস আমরা নর্মাল নাইট স্টে হলো। Next day morning breakfast complete করে আমরা প্যারিসের সিটি ট্যুর করবো, যার মধ্যে প্রথমেই থাকবে আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারের সেকেন্ড লেভেলের টিকিট আমাদের প্যাকেজ কস্ট ইনক্লুড থাকবে। সেকেন্ড লেভেলে উঠে আপনারা দেখবেন full three sixty degree Paris আমরা সুন্দরভাবে এক্সপ্লোর করব। সেখানে অলমোস্ট ওয়ান আওয়ার্সের টাইম দেবো। আবার সেই পথে নেমে আসবো, গাইড আমাদের ওয়েট করবে, গাইড নিয়ে চলে যাবে সিটি ট্যুরের মধ্যে, সিটি ট্যুর দেখাবে। সিটি ট্যুরে আমাদের প্রায় টাইম লাগে two hours. After closing the city tour আমরা চলে যাব কোথায়? লুভরে মিউজিয়ামে। এই লুভর মিউজিয়ামে কিন্তু চার ঘন্টা কিন্তু সময় পাচ্ছেন। প্রথমেই আপনাদের নিয়ে যাওয়া হবে মোনালিসার পিকচার দেখাতে এবং তার মিউজিয়াম। ঠিক পিকচারটা আমরা যেখানে দেখব ঠিক তার পাশ দিয়ে আমরা মিউজিয়াম দেখব, তার সাথে আরো অনেক কিছু দেখব। কেন আমরা জানি যে Louvre Museum is a biggest museum. এটা অ্যাকচুয়ালি দেখতে অনেক সময় লাগে, বাট আমাদের কাছে ফোর আওয়ার্স টাইম, আমরা সেটা কভার করবো। Then back to the hotel after dinner. Next day morning breakfast complete করে আমরা মনে করলে প্যারিসটাকে নিজের মতন করে এক্সপ্লোর করতে পারি। লাইক যারা ফ্যামিলি নিয়ে গেছেন তারা মনে করলে কিন্তু ডিজনিল্যান্ড যেতে পারেন, সেটা আমরা অ্যারেঞ্জমেন্ট করে দেবো। যারা মনে করছেন যে না আমরা একটু ভার্সেল প্যালেস দেখবো, নিশ্চয়ই তার জন্য আমরা অ্যারেঞ্জ করে দেবো। তো এটা কমপ্লিট করলাম এবং ডিনার কমপ্লিট করার আগে আমরা দেখাবো হচ্ছে scene river cruise. Scene river cruise একটা রাইড থাকবে, যেটা ওয়ান আওয়ারের রাইড, যেটা প্যারিসের আইফেল টাওয়ারের মধ্যে দিয়ে এই রাতের সিনারিও দেখতে দেখতে যাবেন। করার পরে, কমপ্লিট করার পরে আমরা ডিনারে চলে যাব। ডিনার কমপ্লিট, তখন ঘড়ির টাইম আপনার বাজে হচ্ছে নাইন পিএম। আমাদের কিন্তু কোচ ডিনার প্লেসে ছেড়ে দিয়ে সে চলে গেল। আফটার কমপ্লিট আওয়ার ডিনার আমাদের কিন্তু লোকাল ভেহিকেল চলে আসবে, সেটাও মার্সিডিজ বেঞ্জ। সেই গাড়ি করে আমরা কি করব, প্যারিসটাকে এক্সপ্লোর করবো, অর্থাৎ রাতের প্যারিস। দেখুন, Paris as a romantic city, তো প্যারিস ইলুমিনেশন ট্যুরটা এই আইটেনারির মধ্যে খুব প্রয়োজন, তাই আমরা রেখেছি। ইলুমিনেশন ট্যুরের মধ্যে আমরা প্যারিস সিটিটাকে ওয়ান আওয়ার আগে এক্সপ্লোর করাবো। পুরো রাতের প্যারিস, চারিদিকে লাইট জ্বলছে, অসাধারণ সিন। সেটা দেখার পরে একটা নির্দিষ্ট প্লেস, অর্থাৎ সিন রিভারের জাস্ট এই পারে আমরা থাকবো, যেখানে একটা প্ল্যাটফর্ম করা আছে, যেখানে আমাদের মতন আরো অনেক টুরিস্ট এসে থাকবে দেশ বিদেশ থেকে। আর ঠিক সিন রিভারের ওই পারে আইফেল টাওয়ার আপনার দিকে তাকিয়ে আছে। রাত্রি সাড়ে এগারোটার যেই ঘন্টা বাজলো ইউরোপের টাইমে, প্যারিসের টাইমে, তখন কিন্তু ইলুমিনেশন ট্যুর স্টার্ট হয়ে গেল। অর্থাৎ এই যে আইফেল টাওয়ারের যে লাইট অ্যান্ড সাউন্ড, এটা স্টার্ট হয়ে গেল। এটা হাফ অ্যান আওয়ার্স হয়। আফটার কমপ্লিট আমরা কিন্তু ওই পথে আবার হোটেলে চলে যাব। দেখুন, এই হাফ অ্যান আওয়ার্সটা কিন্তু আপনার সারা জীবনের একটা ঐতিহাসিক সময় হয়ে থাকবে। এটা ক্যামেরা বন্দি হয়ে থাকবে, এটা আপনার ফেসবুকে আপনি পোস্ট করতে পারবেন, অসাধারণ মেমোরিজ এটা। তো দেখার পরে আমরা ব্যাক টু the pavilion, সেখান থেকে হোটেলের ডিস্টেন্স পনেরো মিনিট। নেক্সট ডে মর্নিং আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে ব্যাগ এন্ড ব্যাগেজ আমরা চলে যাব জার্মানির উদ্দেশ্যে। জার্মানিতে গিয়ে আমরা ওয়ান নাইট থাকবো এবং ডিনার কমপ্লিট করবো। ডিনার কমপ্লিট করে আমরা night stay at hotel. Next day morning আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে ব্যাগ এন্ড ব্যাগেজ চলে যাব। প্রথমেই কিন্তু ব্ল্যাক ফরেস্ট যাওয়ার পথে ব্ল্যাক ফরেস্টে একটা টাইম দেবো। ফটো স্টপের জন্য আমরা ব্ল্যাক ফরেস্টের সময় দেবো fifteen to thirty minutes. After that আমরা চলে যাব রাইন রিভার ফলসের দিকে। রাইন রিভার ফলস, সেখানে বোট রাইড কিন্তু আপনাদের ইনক্লুডেড। অর্থাৎ এই যে ফলসটা, এখানে একেবারেই বোট আপনাদের নিয়ে যাবে ফলসের সামনে, যেখানে এই যে ফলসের যে একটা কুয়াশা ভাব, সেটা কিন্তু আপনার এই ধরুন সানগ্লাস, চশমা এরকম পুরো ভিজে যাবে। আপনি ফিল করতে পারবেন যে আমরা কতটা সামনে চলে এসেছি। আমি হয়তো ক্যামেরার সামনে বলছি, কিন্তু আরো অনেক বেশি ওই সময়টা আপনার মধ্যে একটা অন্য ধরনের একটা ফিলিং তৈরি হবে যে কোথায় চলে এসেছি। তো এই ফিফটিন টু থার্টি মিনিটসের বোট রাইড কমপ্লিট করে আমরা আবার ব্যাকে আসবো। ওখান থেকে ওয়ান আওয়ারের ডিস্টেন্সে কিন্তু আমরা সুইজারল্যান্ড চলে যাবো, অর্থাৎ জুরিকে গিয়ে নাইট স্টে করবো। আর যাওয়ার পথে আমরা কিন্তু টিটিসি লেক দেখে যাবো, সাফোসেন সাফোসেন টিটিসি লেক আমরা দেখে তারপরে কিন্তু আমরা জুরিকে হোটেলে চেকিং করব। হোটেলে চেকিং করার পরে আমরা একটা সময় দেবো নির্দিষ্ট, তারপরে আমরা চলে যাবো ডিনারে। কমপ্লিট ডিনার করে আমরা night stay at hotel. Next day after breakfast আমরা চলে যাবো মাউন্ট টিটলিস দেখতে। It is white mountain, it is very beautiful mountain. এখানে শুধু যাওয়াটা যাওয়া নয়, কিভাবে যাওয়া সেটাও একটা ব্যাপার। অর্থাৎ মাউন্ট টিটলিস যেতে গেলে আপনাকে প্রথম নিচ থেকে কেবিল কারে করে স্ট্যান্ডে পৌঁছালাম, স্ট্যান্ড থেকে আমরা রোটেটেড কেবিল কারে পৌঁছে গেলাম মাউন্ট টিটলিস। মাউন্ট টিটলিসে পৌঁছে আমরা ওখানকার কিছু রাইড আছে যেটা কিন্তু প্যাকেজ কস্টের মধ্যে ইনক্লুড করা আছে, অর্থাৎ আইস কেপ, আইস ফ্লায়ার, এগুলো আপনি দেখবেন, হ্যাঙ্গিং ব্রিজ অসাধারণ লাগবে। সেগুলো দেখে আমরা লাঞ্চ কমপ্লিট করে আমরা আবার ব্যাক টু the আমরা গ্রাউন্ডে নেমে আসলাম এবং সেখান থেকে গাড়ি করে চলে আসলাম লুসেনে। লুসেনে এসে আমরা আপনাদের সময় দিলাম অলমোস্ট ওয়ান or two hour as per situation. তো লুসেনে আমরা কি দেখব না, লুসেনে দেখব সেখানকার লোকাল অর্থাৎ Swiss chocolate, Swiss ice cream, Swiss বিভিন্ন ধরনের সুইসের যে ওয়াচ ফ্যাক্টরি, ওয়াচ কোম্পানির যে আউটলেটগুলো সেগুলো দেখব। দেখার পর আমরা চলে আসবো লায়ন মনুমেন্টে। লায়ন মনুমেন্টসে আমরা ফিফটিন মিনিটসের একটা ফটো স্টপ দেবো। দেন তার পাশেই হচ্ছে আমাদের পার্কিং জোন। সেই পার্কিং জোনে এসে আমরা গাড়িতে উঠে চলে গেলাম আমাদের ইন্ডিয়ান রেস্টুরেন্টে। রাতের ডিনার এনজয় করে আমরা কিন্তু হোটেলে আবার রিচেকিং করলাম। Next day morning breakfast complete করে আমরা চলে যাবো ইন্টারলেকান। ইন্টারলেকানে আমরা একটা সময় দেবো, সেখানেও সেম অ্যাজ ইন্টারলেকানের যে রিভার, ইন্টারলেকান ছোট্ট একটা সিটি, অসাধারণ লাগবে দেখতে, নিট অ্যান্ড ক্লিন। এবং ইন্টারলেকানও কিন্তু আপনি পেয়ে যাবেন সুইস সুইজারল্যান্ডের বিভিন্ন ওয়াচ কোম্পানির আউটলেট। সো আপনারা সেখানে এই এক থেকে দু ঘন্টা এনজয় করতে পারেন। দেন ইন্টারলেকান থেকে আমরা ব্যাক করব হোটেলের দিকে। ডিনার কমপ্লিট করে কিন্তু আমরা হোটেলে নাইট স্টে করব। Next day morning breakfast complete করে ব্যাগ এন্ড ব্যাগেজ আমরা কিন্তু ইন্সব্রুক অর্থাৎ অস্ট্রিয়ার দিকে আমরা রওনা হব। তো যাওয়ার পথে আমরা কি দেখব, লেঞ্চেস্টাইন। লেঞ্চেস্টাইনের ছোট্ট একটা ক্যাপিটাল যেটা আমরা বলছি ভাদুজ, কন্ট্রোলিং বাই সুইজারল্যান্ড। সেখানে আপনার সুইস ফ্র্যাঙ্ক কিন্তু চলে। তো ভাদুজে আমরা একটা এক ঘন্টার ওয়াকিং ট্যুর দেবো উইথ এক্সপিরিয়েন্স ট্যুর ম্যানেজার। সেখান থেকে আমরা চলে যাব আরো দু ঘন্টার ডিস্টেন্সে, টু আওয়ার্সের ডিস্টেন্সে ইন্সব্রুক, যেখানে গিয়ে আমরা দেখবো আমাদের গাইড ওয়েট করছে, অর্থাৎ লোকাল গাইড যেটা বলেছিলাম, লোকাল গাইড ওয়েট করছে। সেই লোকাল গাইড আমাদের সিটি ট্যুর করাবে। তারপরে আমাদের সারভাস্কি ক্রিস্টাল মিউজিয়ামে ড্রপ করে দেবে। সেই সারভাস্কি ক্রিস্টাল মিউজিয়ামের entry ticket are included in your package cost. সেখানে আমরা একটা দু ঘন্টা সময় দেবো। সারভাস্কি ক্রিস্টাল মিউজিয়াম দেখার পরে মনে করলেন আপনারা কিছু ক্রিস্টাল রিলেটেড কোনো অর্নামেন্টস কিংবা কোনো কিছু পারচেস করবেন, তার জন্য একটা হাফ অ্যান আওয়ার টাইম দেবো। দেন আমরা ডিনার করতে চলে যাবো ইন্ডিয়ান রেস্টুরেন্টে, চলে আমরা সেখান থেকে হোটেলে চেকিং নেব। নেক্সট ডে মর্নিং আমরা মনে করলে ইন্সব্রুকের লোকাল এরিয়াটা একটু নিজের মতন করে এক্সপ্লোর করতে পারি, সেটা আলোচনা সাপেক্ষ। আপনারা ট্যুর ম্যানেজারকে বললে সবাইকে নিয়ে একটা এক ঘন্টার ওয়াকিং ট্যুর কিন্তু করতেই পারেন, because Innsbruck কিন্তু এপ্রিল মে মাসে একেবারেই আমরা যে সমস্ত হোটেলে থাকি, যে সমস্ত এরিয়াতে আপনি হোটেল থেকে বেরোলেই দেখতে পারবেন পুরো three sixty degree white mountain, যেটা ইন্সব্রুক ফেমাস হোয়াইট মাউন্টেন নামে পরিচিতি। তো এগুলো দেখার পরে আমরা ব্রেকফাস্ট এনজয় করব। আমরা after breakfast bag and ব্যাগে চলে যাবো হচ্ছে পাডোভার দিকে, অর্থাৎ Venice. আমরা ইটালিতে প্রবেশ করলাম। Venice এ গিয়ে আমরা পৌঁছে যাব বাস স্ট্যান্ডে, অর্থাৎ টনচেটো বাস স্ট্যান্ডে। সেখান থেকে ওয়াটার ট্যাক্সি করে আমরা চলে যাব সানমার্কোতে। সানমার্কোতে গিয়ে কি দেখবো যে আমাদের গাইড সেখানে ওয়েট করছে, লোকাল গাইড। সে আবার এক ঘন্টার একটা ট্যুর করাবে, করে গান্ডোলা রাইড যেখানে হয় সেই স্ট্যান্ডে আমাদের ছেড়ে দেবে। গান্ডোলা রাইড আমরা হাফ অ্যান আওয়ার্সে একটা গান্ডোলা রাইড কমপ্লিট করব, যেখানে একটা গান্ডোলাতে চারজন করে যায় এবং হাফ অ্যান আওয়ার্সের একটা ট্যুর কমপ্লিট করে। আপনাদের হয়তো অনেকেরই মনে আছে অমিতাভ বচ্চন এবং জিনাত আমানের একটা ফিল্ম হয়েছিল, আমরা অনেক আগে দেখেছিলাম, গ্রেট গ্যামলার। সেই গ্রেট গ্যামলার ফিল্মে কিন্তু এই গান্ডোলা রাইডকে দেখানো হয়েছিল এবং একটা গানের মাধ্যমে। তো সেই গান্ডোলা রাইড আমরা কভার করব। আফটার that আমরা চলে আসবো সান মার্কো থেকে আবার ওয়াটার ট্যাক্সি করে টনচেটো, সেখান থেকে আমরা Venice এ মানে পাডোভাতে আমরা চলে যাব আমাদের হোটেলে। চেকিং করলাম এবং ইভিনিংটা একটু নিজেদের মতন করে এক্সপ্লোর করলাম। নেক্সট ডে মর্নিং আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে ব্যাগ এন্ড ব্যাগেজ, সেখান থেকে আমরা চলে যাব পিসা। পিসা থেকে কি দেখবো? দেখবো আমাদের গাইড ওয়েট করছে আমাদের জন্য, একটা এক ঘন্টা সিটি ট্যুর করব, গাইডেড ট্যুর। তার মধ্যে থাকবে হচ্ছে আপনার লিলেন টাওয়ার, যেটা হেলানো মিনার, যেটা সেভেন ওয়ান্ডার্সের মধ্যে একটা পড়ছে। তো এটা দেখার পরে সেখান থেকে দু ঘন্টার ডিস্টেন্সে আমরা চলে যাবো ফ্লরেন্স। ফ্লরেন্সে আমাদের সেম গাড়ি থেকে নামার পরেই আমরা দেখবো অর্নো রিভারের পাশেই যে গাড়িগুলো দাঁড়াচ্ছে, সমস্ত টুরিস্টরা নামছে, সেখানে আমাদেরও গাইড আমাদের জন্য ওয়েট করছে। সেই গাইড আমাদের তিন ঘন্টা একটা ট্যুর করাবে, সিটি ট্যুর, বাট এটা ওয়াকিং ট্যুর। এই ট্যুরের থ্রি আওয়ার্সের ওয়াকিং ট্যুর এই অর্নো রিভারের পাশ দিয়ে আমরা ফ্লরেন্সকে এক্সপ্লোর করব। ডিনার কমপ্লিট করে কিন্তু আমরা হোটেলে চেকিং নেব। দেন নেক্সট ডে মর্নিং আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করে ব্যাগ এন্ড ব্যাগেজ চলে যাব কোথায়? রোম, সেই ঐতিহাসিক শহর রোম। গিয়েই কিন্তু আগে চলে যাব ভাটিকান সিটিতে, যেখানে আপনাদের তিন ঘন্টা সময় দেবো, সাথে আমাদের থাকবে ট্যুর গাইড। ভাটিকান সিটি দেখার পরে আমরা কলোজিয়াম মিউজিয়াম অর্থাৎ রোমে চলে আসবো, কলোজিয়াম মিউজিয়াম চলে আসবো, কলোজিয়াম দেখবো। কলোজিয়াম দেখতে আপনাদের সময় দেবো প্রায় এক থেকে দু ঘন্টা। এটা আমরা ওরিয়েন্টেশন ট্যুর করি না, এখানে আমাদের সাথে গাইড থাকে। কলোজিয়ামকে সুন্দরভাবে এক্সপ্লোর করা, সেলফি নেওয়া, বিভিন্ন ধরনের ছবি নেওয়া, আপনাদের হাতে থাকলো দু ঘন্টা, আপনারা এনজয় করুন কলোজিয়াম মিউজিয়াম, যেখান থেকে শাসন ব্যবস্থা এবং পলিটিক্স উঠে এসছে। সেই ঐতিহাসিক কলোজিয়াম মিউজিয়াম, যেটা one of the best seven wonders, সেই কলোজিয়ামে একেবারেই সামনে গিয়ে সেই বাউন্ডারির মধ্যে আমরা কিন্তু এক থেকে দু ঘন্টা কাটাবো। তারপরে কোথায় আমরা চলে যাবো হচ্ছে ত্রেভিত ফাউন্টেনে। ত্রেভিত ফাউন্টেন আপনাদের যদি কোনো প্রিভিয়াস উইশ থাকে সেটা কমপ্লিট করবেন, কেন নতুন উইশ করলে কিন্তু দর্শনের সাথে আবার উইশ কমপ্লিট হওয়ার পরে আবার যেতে হবে। সো যদি কোনো প্রিভিয়াস উইশ থাকে সেটা কমপ্লিট করে আমরা রাতে ডিনার কমপ্লিট করে চলে যাব হোটেলে, night stay at hotel Rome. Next day morning breakfast complete করে ব্যাগ এন্ড ব্যাগেজ আমরা চলে যাব এয়ারপোর্টের উদ্দেশ্যে, রোম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আমরা ফ্লাই করলাম দোহা হয়ে কলকাতা। এই এন্টায়ার ট্যুরে Kolkata to Kolkata experience tour manager, যে আরও হয়তো আপনাদের এই সতেরো দিন, যেটা আমি হয়তো খুব শর্ট সহজেই বলে ফেললাম, এই সতেরো দিনকে আপনাদের সাথে এক্সপ্লোর করবে।
স্যার, আপনারা কি শুধু সতেরো দিনের গ্র্যান্ড ইউরোপ ট্যুরই করান নাকি কোনো শর্ট ইউরোপ ট্যুরও রয়েছে? ধরুন যাদের বাজেট এবং সময় দুটোই কম, তাদের জন্য কি কিছু ভেবেছেন?
হ্যাঁ নিশ্চয়ই। দেখুন, আমরা এই যে গ্র্যান্ড ইউরোপ ট্যুরটা বললাম, এটা তো নিশ্চয়ই সতেরো দিনের একটা গ্র্যান্ড ইউরোপ ট্যুর, যেখানে আমরা মনে করি দশটা কান্ট্রি একসাথে দেখে আসা উচিত। কিন্তু যাদের সময় এবং বাজেট দুটোই কম, তাদের জন্য রয়েছে দর্শন স্পেশাল ন দিনের ইউরোপ ট্যুর, যেটা আমরা শুরু করছি ফ্রান্স থেকে, শেষ করছি সুইজারল্যান্ডে। অর্থাৎ প্যারিসে তিন রাত্রি থাকা, জার্মানিতে এক রাত্রি থাকা এবং সুইজারল্যান্ডে তিন রাত্রি থাকা। এটা খুব শর্ট ট্যুর এবং এখানে ইউনিক ব্যাপারগুলোও আছে। আপনারা যাদের সময় এবং বাজেট দুটোই মনে করছেন, তারা কিন্তু দর্শন স্পেশাল দিনের ইউরোপ ট্যুরে অ্যাভেল করতে পারেন।
স্যার, আপনাদের এই সতেরো দিনের গ্র্যান্ড ইউরোপ ট্যুরে মানুষ কোন কোন দেশে ঘুরবে একটু যদি বলেন।
একদম। তো আমরা প্রথমে শুরু করছি লন্ডন থেকে। লন্ডন থেকে নেদারল্যান্ড, অর্থাৎ লন্ডন একটা কান্ট্রি, নেদারল্যান্ড সেকেন্ড, থার্ড হচ্ছে বেলজিয়াম, ফোর্থ হচ্ছে ফ্রান্স, ফিফথ হচ্ছে জার্মানি, সিক্স হচ্ছে সুইজারল্যান্ড, সেভেন হচ্ছে লিচেনস্টাইন, এইট হচ্ছে অস্ট্রিয়া, নাইন হচ্ছে আপনার ইটালি, টেন্থ হচ্ছে ভ্যাটিকান সিটি। এই দশটা কান্ট্রি কিংবা দশটা দেশ কিন্তু আমরা ফুল ফ্লেজে সুন্দরভাবে এক্সপ্লোর করছি।
মানে এই সতেরো দিনের এই ট্যুরে মানুষ দশটা দেশ এক্সপ্লোর করবে বা দশটা দেশ ঘুরবে।
একদম এক্স্যাক্টলি,
সুন্দর হলো। আমি অনেকের কাছে শুনেছি ইউরোপ ট্যুরের ক্ষেত্রে ভিসা ক্যান্সেল হওয়ার চান্স থাকে, সেই ক্ষেত্রে এই বিষয়টা আপনারা কিভাবে হ্যান্ডেল করেন?
একদম ঠিক শুনেছেন। ভিসা অ্যাকচুয়ালি যেহেতু এটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, দুটো ভিসা হয়। গ্র্যান্ড ইউরোপ ট্যুরের ক্ষেত্রে দুটো ভিসা হয়। প্রথম আমরা ইউকে ভিসা অ্যাপ্লাই করি, সেকেন্ড হচ্ছে আমরা সেনেগেন ভিসা অ্যাপ্লাই করি। তো আমরা Darshan travels and tours as per consulate policy, consulate rules বলতে পারেন, কনসুলেট রিকোয়ারমেন্ট বলতে পারেন, সেই অনুযায়ী যারা গভর্নমেন্ট এমপ্লয়ি রানিং, যারা এক্স গভর্নমেন্ট এমপ্লয়ি, যারা বিজনেসম্যান কিংবা যারা হাউস ওয়াইফ, তাদের ক্ষেত্রে প্রত্যেকের আলাদা আলাদা কিন্তু ডকুমেন্টারি থাকে। যতক্ষণ না আমরা নিজেরা স্যাটিসফ্যাক্টরি পাচ্ছি আপনার ডকুমেন্টারি থেকে, ততক্ষণ কিন্তু আমরা আপনাকে বুকিং কনফার্মও করছি না এবং আপনার ডকুমেন্ট কনসুলেটে জমাও দিচ্ছি না। তাই আমরা বলি যে শুধুমাত্র ইউরোপের ভিসা না, ভিসা অ্যাসিস্ট্যান্ট পর্যন্ত আমরা দিয়ে থাকি শুধুমাত্র এই ডকুমেন্ট কালেকশনের জন্য। লন্ডন সহ ইউরোপ ট্যুর সতেরো দিন কিংবা প্যারিস, জার্মানি, সুইজারল্যান্ড ন দিন। যারা মনে করছেন যে coming summer vacation two thousand twenty সিক্সে তাদের জার্নি কমপ্লিট করবেন, চলে আসুন দর্শন ট্রাভেলস অ্যান্ড ট্যুরসের অফিসে। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, আমাদের ওয়েবসাইট ফলো করুন, আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল কিংবা ইনস্টাগ্রাম ফলো করুন এবং বুক করুন আপনাদের dream destination with Darshan Travels and Tours. ধন্যবাদ, নমস্কার।
আচ্ছা, সতেরো দিনের গ্র্যান্ড ইউরোপ ট্যুর মানে তো সাড়ে চার পাঁচ লক্ষ টাকা হওয়া উচিত নিশ্চয়ই।
না না না, আমাদের কাছে এতটাও না।
আচ্ছা, কেন নয়? কারণ আপনারা শুনলাম এক্সপিরিয়েন্স ট্যুর ম্যানেজার দিচ্ছেন, কাতার এয়ারলাইন্সের ফ্লাইটের টিকিট, ভিসা ইন্স্যুরেন্স সহ আবার চারতারা হোটেলে খাওয়া দাওয়া, এসি গাড়িতে ঘোরা, সমস্ত এন্ট্রি টিকিট সহ লোকাল গাইড, আবার শুনছি ট্যুরের মধ্যে টিপসটাও নাকি ইনক্লুডিং। তাহলে আপনাদের ট্যুরটা অ্যাকচুয়ালি কত টাকা?
আপনি জানতে চাইছেন আমাদের প্যাকেজ কস্ট কত, তাই তো?
এক্স্যাক্টলি।
সবার আগে বলি যে গ্র্যান্ড ইউরোপ সতেরো দিনের ট্যুর মানেই হচ্ছে গ্রুপ সাইজের উপর ডিপেন্ড করবে your package cost. So আমাদের গ্রুপ সাইজ আমরা অলওয়েজ চেষ্টা করি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ জনের গ্রুপ সাইজ হলে রিজনেবল প্রাইস হয়। তাই আমাদের প্যাকেজ কস্ট আদার দেন অনেক কম, অর্থাৎ আমরা এয়ার টিকিট, ভিসা, ইন্স্যুরেন্সের জন্য নিচ্ছি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এবং যেটা ল্যান্ড পার্ট বলছি, যে এই যে থাকা খাওয়া ঘোরা, সাইট সিন, এন্ট্রি টিকিট, এই যে ব্যাপারটা, টিপস, এটার জন্য আমরা নিচ্ছি ছাব্বিশশো পঞ্চাশ ইউরো। অর্থাৎ আপনি ধরেই রাখতে পারেন যে ইউরোটা যদি আপনি একটু দেখে শুনে পেমেন্ট করতে পারেন, অর্থাৎ অফ টাইমে যখন ইউরোর দামটা পড়ে যায় তখন একটু বুঝে শুনে পেমেন্ট করতে পারলে কিন্তু আমাদের প্যাকেজ কস্ট আপনি তিন লাখ পঁচাশি থেকে নব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন। আর সাথে আমাদের ট্যাক্স থাকবে, অর্থাৎ জিএসটি, টিসিএস। আর এই যে নদিনের যে ট্যুরটা, এটা কিন্তু পনেরোশো পঞ্চাশ ইউরো, অর্থাৎ ল্যান্ড পার, থাকা খাওয়া ঘোরা, সাইট সিন, এন্ট্রি টিকিট। আর ইন্ডিয়ান কারেন্সি যেটা আর কি এয়ার ভিসা ইন্স্যুরেন্স, এটা এক লক্ষ দশ হাজার টাকা। এর সাথে একটা বিশেষ ঘোষণা, দীপাবলি বাম্পার আমাদের যে অফারটা দেওয়া ছিল সেটা কিন্তু আমরা অক্টোবর এন্ড পর্যন্ত কন্টিনিউ করছি, এটা কোম্পানির সিদ্ধান্ত। এই যে আপনারা এর মধ্যে ইউরোপ ট্যুর বুক করলে, অর্থাৎ অক্টোবর থার্টি ফার্স্ট অক্টোবর পর্যন্ত যদি আপনারা ইউরোপ ট্যুর বুকিং করেন তাহলে পেয়ে যাবেন ইউরোর মধ্যে একশো ইউরো ডিসকাউন্ট এবং আইএনআর পার্টেও কিন্তু একটা ডিসকাউন্ট, সাথে গ্যারেন্টেড গিফট থাকবে। নমস্কার, ভালো থাকবেন, সেভ লাইফ সেভ ট্যুরিজম। নমস্কার।